আমি তো ছেলে, আমরা আমার কি আপনার মেয়ে মনে হয়? আমি ছেলে হয়ে তো ট্যাক্সি, আর নাহলে আপনার বিরুদ্ধে আমি আন্দোলন করে তুলতাম, আন্দোলন করে তুললাম। ঘুষখুরি চামড়া তুলে নেব আমরা, ঘুষখুরি চামড়া তুলে নেব আমরা। আমি আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। এই দাঁড়া, কই যাস?
আচ্ছা তাকে যেহেতু বাইরে হয়েছি তো একটু ঘোরাঘুরি করার লেগে বাইরে হয়েছি।
এই তুই এলাকায় আমার বিরুদ্ধে কি কয়ে বেড়াস?
ওই তো মানুষের কাছে কয়ে বেড়াই আমি আপনার ছেলে, আপনি আমার আব্বা, হ্যাঁ, আপনি আমার অনেক পছন্দ করেন, আপনার অনেক টাকা পয়সা আছে। তারপরে ওই জায়গা আপনি আমার এই আপনি যদি একটা পাঞ্জাবি কিনেন তা আমাকে পাঞ্জাবি কিনে দেন, আপনি যদি একটা কালো ফ্যান কিনেন আমাকে কালো ফ্যান কিনে দেন, আপনি আমার অনেক আদর করেন, এগুলা কয়ে বেড়াই।
আসল কথায় আয় বেলা।
আসল কথা কেমনে আপনি আইলে না আমি আসল কথা আইতাম।
তুই নাকি এলাকায় কইয়া বেড়াস তোর বাবা ঘুষখোর, মানে আমি ঘুষ খাই?
তা আমি তো সত্য কথাই কইছি, আপনি তো ঘুষ করি। আপনার স্যালারি ফাইন 12,000 টাকা, হ্যাঁ, আমার একটা ডিপিএস টাকা দেন 5,000 টাকা, আমার এক হাত খরচার টাকা দেন 8,000 টাকা, এই নিয়ে হচ্ছে 13,000 টাকা। তা আপনি তো ঘুষখোর, এনে তো আপনার ধরা খাই আছেন।
তুই কি আমার ছেলে?
আমি তো ছেলে, আমরা আমার কি আপনার মেয়ে মনে হয়? আমি ছেলে হয়ে তো ট্যাক্সি, আর নাহলে আপনার বিরুদ্ধে আমি আন্দোলন করে তুলতাম, আন্দোলন করে তুললাম। ঘুষখুরি চামড়া তুলে নেব আমরা, ঘুষখুরি চামড়া তুলে নেব আমরা। আমি সদাই সত্য কথা বলবো, এতে যদি আমার ফাঁসি হয় ফাঁসি হোক। ঘুষখুরের চামড়া তুলে নেব আমরা, ঘুষখুরের চামড়া তুলে। গুলজার ভাই, গুলজার ভাই, গুলজার ভাই বাসাতে আছুন? গুলজার ভাই,
কেন রে?
আপনার ওজন বড় ভাই, বড় ভাই যদি আমি বিপদের সময় কাছে না পাই তাহলে আপনি আমার কেয়ার বড় ভাই, আমি মহা বিপদে আছি ভাই, বাসাতে বাইর হইন।
হ্যাঁ, কি হয়েছে এবার সিলেট গেলে লাগিয়া? হ্যাঁ, বাসার সামনে সিলেট কি হয়েছে ভাইয়া? কি হয়েছে? তুই এবার সিলেট গেলে গিয়া
বিপদের সময় তো বড় ভাইয়ের কাছে আয়, আমি তো বড় ভাইয়ের কাছে আইছি বিপদের সময়, আমি খুব ঝামেলায় আছি ভাই, আমারে আপনি বাঁচান।
আর কি হয়েছে?
আমার আব্বা অনেক টিয়া ঘুষ খায়, এটা মানুষের লেগে কইছি দেখিয়া আব্বা আমার দৌড়ে নিয়ে দিছে।
তোর বাপ ঘুষ খায় না খায় এটা তোর মাসের কাছে কোন লাগে রে? ঠিকই আছে, তোরা দৌড়ানি দিছে, ঠিকই আছে। আমি হইলে তো তোরা মাইর দিতাম। তোরা কেডা কইছে তোর এলাকা মাসের কাছে কই তোর বাপ ঘুষ খায়? হ্যাঁ, তুই যে এটা কথা যে পাড়া মহল্লার যে কয়ে বেড়াস, এটা মান সম্মান আমারও মান সম্মান যায়, কারণ তুই আমার সাথে তা হস, বুঝছস?
আমি তো সত্যি কথাই বলছি, কারণ বাবা 12,000 টাকা বেতন পায়, আমার হাত কথা টাকা দেয় 8,000, মারে ডিপে হাজার টাকা দেয় 5,000, হ্যাঁ ট্রেনে 13,000।
হ্যাঁ,
তা আমি কি সত্য কথা বলছি না?
তোরে তো অত সত্যবাদী অনেক কথা কইছি না, তোরে কি অত সত্যবাদী কথা কইছি?
কে কে আমরা তো 12,000 টাকা হইলে আমরা সুন্দর মতো চলতে পারি।
মুখটা তুই চুপ রাখতে পারস না?
আমার এত টাকা আমার হাত খরচা দেওয়া দিতে হয় কেন লেগে, মারে মার 5,000 টাকা ডিভোর্স করা লাগে কেন লেগে, 12,000 টাকা করলে তো আমরা সুন্দর মতো চলতে পারি।
ও ঘুষ যদি না খাইতো, এই যে সুন্দর সুন্দর সানগ্লাস লাগায় ঘুরতাছ, হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর গড়ি, এই যে সুন্দর সুন্দর পাঞ্জাবি, হ্যাঁ, সুন্দর সুন্দর প্যান্ট জুতা, এটি কই ফাইলা? হ্যাঁ
আমরা 12,000 টাকা ভালো সুন্দর মতো চলতে পারলাম।
ধরলাম না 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 গপ্প লাগাইছস।
ভাই আপনি এটা কি কইলেন? আমার সত্য কথা লাগে মানুষের কত অনেক কত মার খায়। আমি প্রয়োজনে সত্য কথা কইতে গেলে আমি প্রয়োজনে মার খাইলে মার খাই, আমি সত্য কথাই বলে যাই।
হ্যাঁ, এবার তুই আনছস কিছু?
টিয়া পয়সা কেমনে আনবো? টিয়া পয়সা চাইতে গিয়ে তো আমি এত দৌড়ে নিয়ে দিছে,
আস্তে কথা কো, আস্তে কথা কো।
টাকা আনতে পারি নাই, টাকা চাইতাম গেছিলাম তো পরে এই দৌড়ে নিয়েছে। আমি বলছি তুই আমি ঘুষ খাই, তুই এই কথা মাসের কাছে কয়ে বেড়াস, এটা কয়ে আমার দৌড়ে নিয়ে দিছে।
অন বাড়ির যায়া বাবার ফাউডির দূরে গিয়া পুরে তাকা জায়গা মাপ সাগা যা।
কি একটা ঘুষ করে ভাইয়া ধরমু?
তুই যাবি, যাই গে বাবার কাছে মাপ চাইবি।
তাইলে আপনার কাছে আইসি কেন লাগিয়া? তাহলে আমি আগে যাই মাপ চাইতে পারতাম।